আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছে। এসএসসি দাখিল 2024-এর বাংলা প্রথম পত্র 100% কমন সাজেশন নিয়ে চলে আসছি। এমসিকিউ এবং সিকিউ দুইটাই দিব, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। এখান থেকে তোমরা যদি পড়ো তাহলে এমসিকিউ 30টার মানে 30টাই কমন পাবা এবং সিকিউ যেটা রয়েছে সেটাও 100% কমন পাবা ইনশাল্লাহ। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না। একটু সিকিউ আমি একটু পরে দেখাই, এমসিকিউ একটু পরে দেখাচ্ছি, আগে সিকিউটা তোমাদেরকে দেখাই দিই। ভিডিওটি মনোযোগ সহকারে দেখে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও স্কিপ করলে কিন্তু লস খাবা। তো এর আগে যে সাজেশনগুলো দিছিলাম 100% কিন্তু কমন পাইছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। তো এখানে যে নির্দেশনাটা দেওয়া রয়েছে এটাকে পড়ে দেখো কি লেখা হয়েছে। যেহেতু বাংলা সৃজনশীল এবং সৃজনশীলে কখনো কমান আসে না, এজন্য এই অংশের সাজেশন দেওয়া হয়নি। এমসিকিউ এবং সিকিউ এর জন্য নিচে দেওয়া টপিকগুলো মেইন বই থেকে ভালো করে পড়বেন। মনে রাখবেন সৃজনশীলের জন্য মেইন বইয়ের বিকল্প কিছুই নেই। আর হ্যাঁ, বাংলায় যে প্রশ্নগুলো এবং এমসিকিউ একবার দাখিল পরীক্ষায় চলে আসলে তা পড়ার দরকার নেই, কারণ সৃজনশীলে কোনো প্রশ্ন দ্বিতীয়বার আসে না। এটির জন্য পেজে নির্দেশনা দেওয়া হবে। তো বুঝতে পারছো, মানে যেটা তোমাদের এমসিকিউ এবং সিকিউ যেটা চলে আসছে কমান একবার, সেটার পড়ার দরকার নাই, এটা একবার আসলে দ্বিতীয়বার কমান আসে না, ঠিক আছে, বাংলায়। তো এইগুলো তোমরা এই গদ্য অংশ এবং এই কবিতা অংশ থেকে প্রশ্ন পড়বা। তো পড়ার পরে হচ্ছে কথা হবে, ওকে। তারপর আমি হচ্ছে এমসিকিউ তোমাদেরকে দেখাই দিব, এমসিকিউগুলো একটু একবার করে পড়বো, মানে এই ভিডিও দেখে তোমাদের 100% প্রিপারেশন নেওয়া হয়ে যাবে এমসিকিউ এর, ওকে। ভিডিও দেখে তোমরা এমসিকিউ সি করবা। তো সিকিউ যেখান থেকে যেখান থেকে পড়বা অবশ্যই কিন্তু এইসব অংশ থেকে যেই অধ্যায়গুলো দেওয়া থাকবে এইসব অঙ্ক থেকে তোমরা হচ্ছে এইসব অংশ থেকে মূল বই পড়বা একদম, ঠিক আছে। গাইড মাইড সব বাদ দিয়ে আগে মূল বইটা শেষ করবা। মানে এখানে যেমন দেখো গদ্যাংশে রয়েছে সুবা, ঠিক আছে, যেমন সুবা রয়েছে, তারপর পল্লী সাহিত্য, আমি বলে দেবো কিন্তু কোনটা কোনটা কমান পড়বা, মানে কোনটা কোনটা কমান আসবে এখান থেকে, কোনটা কোনটা কমান আসবে, কোনটা কোনটা কমান আসবে বা কোনটা কোনটা বেশি বেশি পড়বা, ওকে। কাজেই ভিডিওটি স্কিপ করো না, আর ভিডিওটি অবশ্যই সবাইকে শেয়ার করবা। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। আর যারা 100% কমান সাজেশনের পিডিএফ ফাইলটা নিতে চাও, সাজেশন মূল্য হচ্ছে 1000 টাকা, বাট এখন অফার চলতেছে 50%, 500 টাকা দেওয়া, সকল সাবজেক্টে দেওয়া হচ্ছে, সায়েন্স, আর্টস, কমার্স। তো তোমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে আমি সেই নাম্বারটা একবার বলে দিচ্ছি তোমাদের, 0173780757527। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা বিকাশে বিকাশে হচ্ছে 500 টাকা সেন্ড মানি করবা, ঠিক আছে? 500 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলে তোমাদেরকে সাজেশন দিয়ে দিব। ওকে, তো যাই হোক, এখন তোমাদেরকে বলি, তো এখানে যেগুলো যেগুলো অনেক ইম্পর্টেন্ট সাজেশন সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখো ভিডিওটা, স্কিপ করো না কাইন্ডলি। এখানে সুবা থেকে প্রশ্ন আসে প্রতি বছর এবং এবছর আসবে। তো সুবা থেকে তোমরা প্রশ্ন ভালো করে পড়বা, মানে সুবা প্রশ্ন থেকে গদ্যাংশ থেকে তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়বা। তো 1 নম্বরের সুবা মূল বই সব শেষ করবা। পল্লী সাহিত্য তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট সারাংশ বা পল্লী সাহিত্য সম্পর্কে যেসব তথ্য রয়েছে মূল গাইড থেকে দেখবো অসংখ্য সিকিউ বা এমসিকিউ রয়েছে, আমাদের অন্য সাজেশনে দেখাই দেবো সেটা। তারপর হচ্ছে বই পড়া, বই পড়া কবিতা মানে গদ্যাংশ থেকে পড়বা, এটা কিন্তু সম্পূর্ণ শেষ করবা বই পড়া। এক কথায় সারাংশ যেটা আছে এটা কিন্তু পড়বা অবশ্যই মনোযোগ সহকারে। শিক্ষা ও মনুষ্যত্ব ৭১-এর দিনগুলো, ৭১-এর দিনগুলো এবার প্রশ্ন আসবে না, যেহেতু এবার ৭১ সালে নিয়ে আসলে অভ্যন্তরীণ সরকার কিন্তু আসবে না। তবে এখান মানে যেগুলো 30টা দেওয়া আছে এগুলো অবশ্যই পড়বা, যেহেতু মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা থেকে আমি বলবো তোমাদেরকে পাঁচটা থেকে ফুল ধারণা নিয়ে তোমরা নিয়ে নিবা, ঠিক আছে? কবিতা অংশে আসি আমরা এবারে। তবে হ্যাঁ, এই যে এই অংশগুলো তোমাদেরকে দিয়েছি এখানে যে পাঁচটায় পাঁচটাই কিন্তু তোমরা মাত্র পাঁচটা, যেহেতু গদ্য অংশ থেকে এই পাঁচটা গদ্য অংশ থেকে অবশ্যই তোমাদের পাঁচটা গদ্য অংশ মূল বই 100% তোমরা পড়ে নিও, ঠিক আছে? মূল বই একদম গল্প A to Z, এবং অবশ্যই সারাংশটা জানতে, মানে এর কি সারাংশ, এর কি সারাংশ, এর কি, এই গল্পটা কি, এই গল্পটা কি, এই গল্পটা কি, বা এর কি শিক্ষণীয় বিষয় সবকিছু পড়বা। ওকে, গেল বঙ্গ। এবার হচ্ছে কবিতা অংশ। কবিতার অংশ তোমার প্রতিটি কবিতা পড়তে হবে এবং কবিতার প্রতিটি অর্থ জানতে হবে, কারণ এই কবিতা থেকে কিন্তু অনেক সময় আসে তোমাদের ক নম্বরের শব্দ অর্থ আসে, আবার প্রশ্ন আসে। কাজেই তুলে ধরে একটা প্রশ্ন তুলে ধরে বলে কি বলা হচ্ছে এই প্রশ্নে। কাজেই এই কবিতার প্রতিটা প্রশ্ন পড়বা এবং কবিতার হচ্ছে মূল বইটা পড়ে অর্থ বোঝার চেষ্টা করবা, কবিতার অর্থ। কপোতাক্ষ নদটা অনেক ইম্পর্টেন্ট। বঙ্গবাণী এটা পড়বা, মানুষ যেদিন মাঠ যেদিন এ মাঠ এটা পড়বা, এটা সম্পূর্ণ পড়বা। জীবন সঙ্গিনী, জীবন সঙ্গীত, তারপর হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, এখান থেকে এবার প্রশ্ন আসবে আসবে। কাজে এইখান থেকে তোমাদের প্রতিটা শিক্ষার্থী অনেক সুন্দর করে পড়ে যাবা। এক কথায় এই এখান থেকে তোমাদের এমসিকিউ এবং সিকিউ আসলে মূল বই থেকে তুমি যেন লিখতে পারো এইভাবে পড়তে পারো, পড়বা। ওকে, বিদ্রোহ প্রতিটি গদ্য ও কবিতার অংশের পাঠ পরিচিত কবি পরিচিতি অবশ্যই পড়তে হবে।
হ্যাঁ, অবশ্যই কবিতার এই যে গদ্য অংশের কবিতা পরিচিতি, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এটা কিন্তু অবশ্যই পড়বা, কারণ কবিতার প্রতিটি কবিতার কবিতার গদ্য এবং কবিতা অংশের পাঠ পরিচিতি ও কবি পরিচিতি অবশ্যই কিন্তু প্রশ্ন আসে কয়েকটা থেকে, কাজেই এটা পড়বা। ওকে, গেল। এখন তোমাদের কাছে কিছু এমসিকিউ দেখাচ্ছি, এমসিকিউগুলো অবশ্যই পড়ো, আমি একবার করে দেখাবো। আর আমি তোমাদেরকে বলবো এখানে পিডিএফ ফাইলটা আমাদের কাছ থেকে কিনে নিও, সব থেকে ভালো হয়। তাহলে মনে করো যে তোমাদের এখান থেকে পিডিএফ এরকম পড়া লাগে না। আর কি বললাম, তোমরা অবশ্যই যেগুলো সালের প্রশ্ন এগুলো পড়ার দরকার নেই, সালের প্রশ্ন দ্বিতীয়বার আসে না, ঠিক আছে? তারপরে একবার করে পড়ে যেতে পারো, যেহেতু এটা প্রশ্ন তো বেশি কঠিন না। তো সালের প্রশ্ন থেকে কিন্তু প্রশ্ন আসে না, MCQ plus CQ, কাজেই সালের প্রশ্ন পড়ার দরকার নেই। তবে যেসব সালে দেখবা তোমরা একটু খেয়াল করলে একটি সালের প্রশ্ন দুইবার কিন্তু আসে না, যেটা দুইবার আসছে মনে করো 23 সালে আসছে, 25 সালে, এরকম কিন্তু হয় না। তারপরেও যেহেতু একবার করে পড়তে বলেছি, আর 24 সালে যেটা পড়েছে এটা একবারে বাদ দিয়ে দিবা, 24 সাল 22 সাল বাদ, ঠিক আছে? এগুলো বাদ একদমই, আমি আরো শর্ট করে দিলাম। সালের প্রশ্ন পড়ার দরকার নাই, যেগুলো সাল নেই সেগুলো পড়ো। এখানে 1 2 3 4 5 পড়া লাগবে না, এটা পড়বা। 5 নম্বর পড়ো, 6 নম্বর পড়ো। তো আমি জাস্ট একবার স্ক্রল ডাউন করতেছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবো বা একবার একবার করে পড়ে নিও, ঠিক আছে? নাহলে অনেক বড় হবে ভিডিওটা। তো এই আর কি, 23 সালের প্রশ্নগুলো তোমরা একটু পড়ে নিও। হ্যাঁ, 23 সালের প্রশ্ন পড়তে পারে, পড়ার মতো সালের প্রশ্ন। তারপর এই যে দেখো, তবে এখান থেকে কিন্তু আমি যেই ইয়েগুলো দিয়েছি, কবিতা অংশ, গদ্য অংশ, এখান থেকে তোমরা হচ্ছে অবশ্যই মূল বই পড়বে। এক কথায় মূল বই থেকে প্রশ্ন আসে, কাজে মূল বইয়ের বিকল্প কিছু নাই। এইখানে যে সালের প্রশ্নগুলো রয়েছে এগুলো পড়ার দরকার নেই, সালের বিকল্প যে প্রশ্ন আছে সেগুলো তোমরা পড়বা, ঠিক আছে? যেমন 2 নম্বর প্রশ্ন, এখানে সিকিউ আছে, এমসিকিউ দুইটাই রয়েছে। তো আমি জাস্ট একবার করে স্ক্রল ডাউন করতেছি। আমি যেটা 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 তোমাদের পড়তে বলেছি ওই অধ্যায় থেকে বই পড়ায়, যে বই পড়া থেকে প্রশ্ন আসে, তো বই পড়া থেকে তোমরা পড়বা প্রশ্ন। তো আমি একবার করে স্ক্রল ডাউন করতেছি, তোমরা এক পজ করবা ভিডিওটা, এভাবে পজ করবা, এরকম ধরে ধরে পজ করবা আর কি, পজ করে করে তোমরা দেখবা এবং এই এক একটা করে পড়বা, ঠিক আছে? আশা করি এখান থেকে তোমরা পড়লে 100% কমন পেয়ে যাবে। আর মূল বইয়ের বিকল্প কিন্তু হয় না। তো যারা পেইড সাজেশন কিনেছো তারা কিন্তু এখান থেকে পড়ে নিতে পারো, আশা করি কমন পেয়ে যাবা। আর হ্যাঁ, যারা হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত রয়েছে তাদের জন্য বলবো মনোযোগ সহকারে পড়ো। বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ ক্ষেত্রে কিন্তু প্রচুর শিক্ষার্থী ফেল করে, এমসিকিউটা একটু ভালো করে পড়তে হবে। আর এমসিকিউ এর বিকল্প হচ্ছে বই, মূল বই থেকে না পড়লে এমসিকিউ কমন আসে না। কাজেই এমসিকিউটা তোমরা মূল বই থেকে পড়বা, মানে মূল বই পড়বা, পড়লে তাহলে কিন্তু এমসিকিউ কমন চলে আসবে। ওকে, এমসিকিউ বা সিকিউ সবকিছু মূল বই থেকে আসে, এগুলো পড়ার দরকার হয় না। তারপরে আমি তোমাদেরকে তোমাদের সুবিধার্থে এটা পড়া লাগবে না। অভাগীর স্বর্গ হচ্ছে পল্লী সাহিত্য, পল্লী সাহিত্য সাজেশনে যেখানে যেটা যেটা দিয়েছি আমি সাজেশন এখানে, সেইগুলো তোমরা পড়বা। দেখো এখানে পল্লী সাহিত্য আছে কিনা, হ্যাঁ দেখো পল্লী সাহিত্য রয়েছে, তো পল্লী সাহিত্য থেকে পড়বা। তো পল্লী সাহিত্যের এমসিকিউ গুলো একটু দেখাই দিই। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রাখিও, তাহলে তোমাদের আশা করি যে কোনো সমস্যা হবে না। পল্লী সাহিত্য থেকে দেখো প্রশ্ন রয়েছে, সালের প্রশ্ন বাদ, এটা মনে রেখো, সালের প্রশ্ন বাদ দিয়ে দিয়েছি। সালের প্রশ্ন বাদ, যেগুলো সালের প্রশ্ন আছে পড়ার দরকার নাই। সালের বাইরে যে প্রশ্নগুলো আছে, যেমন এই যেখানে দেখো, এগুলো পড়তে পারো। তো আমি জাস্ট একবার স্ক্রল ডাউন করি যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। তবে এখানে জাস্ট ধারণা দেওয়া আছে এমসিকিউ যে এখান থেকে 100% কমান আসবে এটা কোনো গ্যারান্টি নেই। এখানে জাস্ট পড়লে অনেকটা মনে করো সহজ হবে, কারণ এখানে হচ্ছে বেশিরভাগ কলেজ স্কুলের প্রশ্নগুলো নেওয়া হয়েছে। হচ্ছে তোমরা মূল বই পড়বা, যেগুলো আমি দেখাচ্ছি না, মূল বইটা এক কথায় বাংলা এমসিকিউ কমান আসার জন্য সিকিউ কমান আসে, মূল বই না পড়লে হয় না ভাই, ঠিক আছে? মূল বই না পড়লে তোমরা কমান পাবা না, এটা আমি বলে রাখতেছি। তো প্রচুর SMS, প্রচুর কল আসতেছে, যার কারণে SMS এ রিপ্লাই করা হয় না সবাই, তো সবকিছু অফ করে দিই, ভিডিও শেষে রিপ্লাই করে দেবো। তো আমি আবারও বলতেছি, তোমরা মূল বই পড়বা, এই প্রশ্নগুলো মূল বই থেকে পড়বা। আমি জাস্ট তোমাদেরকে বলবো এটা একবার একবার করে দেখে যাবা, বাট মূল বইয়ের বিকল্প নেই। আর টেস্ট পেপার, যেহেতু তোমাদের টেস্ট পেপার হচ্ছে শেষে 10টা টেস্ট পড়ে পড়বা, টেস্ট মডেল পড়বা, ঠিক আছে? ফোনে এসে ডিস্টার্ব করলো, তো যাই হোক। এরপর হচ্ছে তোমরা পড়বা শিক্ষা ও মনুষ্যত্ব, এইখান থেকে অনেক প্রশ্ন কিন্তু অনেক আসে, তো শিক্ষা ও মনুষ্যত্ব থেকে পড়বা তোমরা। তুমি জাস্ট একবার করে দেখাই তোমাদের এমসিকিউ গুলো, স্ক্রল ডাউন করে করে একবার করে পড়ে নিও। সালের প্রশ্ন যেহেতু বাদ দিয়ে দিয়েছি, সেহেতু কিন্তু প্রশ্ন একদমই কম হয়ে যাবে, মানে এমসিকিউ, ঠিক আছে? এখানে দেখো এমসিকিউ মনে করো যে আছে কয়টা, 30টা মতো, 30টা মতো মানে 10টা মতো সালের প্রশ্ন রয়েছে। সালের প্রশ্নগুলো বাদ, যেহেতু সালের প্রশ্ন বাদ দিলে বেশি প্রশ্ন থাকে না, কিন্তু শর্ট হয়ে যাবে। তবে মেন পড়তে হবে কিন্তু মূল বই ভাইয়া, মূল বই না পড়লে কিন্তু এমসিকিউ বা সিকিউ কমন পাওয়া যায় না। আশা করি বুঝতে পারছো, প্রবাস বন্ধ পড়তে হবে না। ৭১-এর দিনগুলি থেকে প্রশ্ন আসে, ৭১-এর দিনগুলো থেকে পড়ো। তো সব থেকে বেস্ট হয় টেস্ট পেপারে যেই শেষের মডেলগুলো রয়েছে 10টাই 10টা মডেল পড়বা, তাইলে কমন পেয়ে যাবা, এখানে প্রয়োজন নেই পড়ার। আর আসল কথা হচ্ছে যে এমসিকিউ সৃজনশীলে কিন্তু কোনো সাজেশন হয় না, ঠিক আছে? সৃজনশীলের কোনো সাজেশন হয় না। তারপরেও আমি তোমাদের একটু ধারণা দিলাম। তো এইগুলো পড়লে আশা করি কমন পেয়ে যাবা। মেন সাজেশন হচ্ছে যে এই প্রশ্নগুলো, এই এখান থেকে মূল বইয়ের সম্পূর্ণ প্রশ্নগুলো পড়লে আশা করি কমন পেয়ে যাবা। তো ভিডিওটি শেষ করতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এবং পেজটি ফলো করে রাখিও, আর আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, সৃজনশীলের কোনো সাজেশন হয় না। এইখানে যেই গদ্য অংশ এবং পদ্য অংশ রয়েছে, কবিতা অংশ, এইগুলো মূল বই থেকে পড়বা, এখানে সবকিছু ধারণা চলে আসবে। যেগুলো দেওয়া আছে, যেমন সুবা, বই পড়া, একাত্তরের দিনগুলো, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, তারপর হচ্ছে মানুষ যেদিন এ মাঠ, তারপর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এই মোটামুটি এখান থেকে তিনটা, এখান থেকে তিনটায় ছয়টা, কিন্তু অনেক সুন্দর করে পড়ে যাবা। এবং পাশাপাশি যেগুলো রয়েছে এগুলো তোমার ধারণা রাখতে হবে। তো ভিডিওটি শেষ করতেছি, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করিও। পেইড সাজেশন তারপরে তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দিলাম। আর যারা বাকি সকল সাবজেক্ট কিনে নিতে চাও তারা বিকাশ নাম্বারে 500 টাকা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিও। একই নাম্বারে বিকাশ এবং নগদ এখন খোলা আছে। তো ভিডিওটি শেষ করতেছি, আসসালামু আলাইকুম।